বন্ধুরা, আজকে আমরা শিখব MF central থেকে এসআইপি কিভাবে ক্যান্সেল বা পজ করতে হয়, অর্থাৎ কিভাবে আপনি এসআইপি বন্ধ করবেন বা থামিয়ে রাখবেন সেটাই শিখব আজকের ভিডিওতে। তো MF central আমরা প্রথমেই চলে যাব। MF central গিয়ে আমরা MF সেন্ট্রালটি লগ ইন করে নেব। লগ ইন করার পরে আমরা চলে আসবো, এখানে অপশন চলে আসবে ট্রানজ্যাক্টে আমরা ক্লিক করব। এখানে গিয়ে নিচের দিকে দেখতে পাবো শেষের দিকে একদম সিস্টেমেটিক ট্রানজ্যাকশন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করতে আমার সামনে সমস্ত ফোলিওগুলো চলে আসবে। তো আমি যে ফোলিও অর্থাৎ যে এসআইপিটি বন্ধ করতে চাই সেটা আমাকে সিলেক্ট করে নিতে হবে। তো আমি এখান থেকে এসবিআই স্মল ক্যাপ ফান্ড এটা কিন্তু বন্ধ করব, তাই এটাকে আমি ভিউ করব। তো এখানে আমি দেখতে পাচ্ছি এসবিআই মিউচুয়াল ফান্ড, তো এটাকে আমি চাইলে ক্যান্সেল অথবা পজ করতে পারবো এখান থেকে। তো আমরা যদি ক্যান্সেল করতে চাই তাহলে ক্যান্সেলে ক্লিক করব। ক্যান্সেল করার পরে এখানে অপশন আসবে প্রসেড উইথ ক্যান্সেল, আর এদিকে আসবে আপনার পজ এসআইপি, অর্থাৎ আপনি এই মাসের জন্য এসআইপিটি বন্ধ করতে পারেন যদি পজ করেন। আর যদি প্রসেড উইথ ক্যান্সেল করেন বাঁদিকে, তাহলে আপনার এসআইপিটি বন্ধ হয়ে যাবে চিরদিনের জন্য। তা আমি যেহেতু বন্ধ করতে চাই তাই প্রসেড উইথ ক্যান্সেল করব। এখানে ক্লিক করতে আমার সামনে এরকম অনেকগুলো রিজন আসবে যেগুলো আপনাকে একটি চুজ করতে হবে। তো আপনি একটি আপনার মন মতো চুজ করে নেবেন। This is not the right time to invest, এই অপশানটিকে চুজ করে নিলাম। এরপরে প্রসেড উইথ ক্যান্সেল করে দেব। প্রসেড উইথ ক্যান্সেল করার পরে আমার সামনে একটি ওটিপি চলে আসবে, যেটা আমাকে ফিল আপ করতে হবে। তারপরে ভেরিফাই ওটিপি করে দিতে হবে। ভেরিফাই ওটিপি করে দিলেই your request is successfully submitted with the tracking reference number. এই নাম্বার দিয়ে আপনি পরে ট্র্যাক করতে পারবেন আপনার এসআইপিটি ক্যান্সেল হয়েছে কিনা। হ্যাঁ, এসআইপি ক্যান্সেল করার একটি নিয়ম হলো আপনার যেদিন টাকা কাটবে তার মিনিমাম আপনি 3 দিন আগে এসআইপিটি বন্ধ করবেন, তাহলে সেই মাসের টাকাটা আপনার কাটবে না। আর যদি 3 দিন আগে বন্ধ না করেন তাহলে সে মাসের টাকাটি আপনার কেটে নেবে। কারণ এসআইপিটি বন্ধ হতে মিনিমাম 72 ঘন্টা অর্থাৎ 3 দিন পর্যন্ত টাইম লাগতে পারে এবং সেটা ওয়ার্কিং ডেজ হতে হবে অবশ্যই, সেটা যাতে শনিবার রবিবার মানে হলিডে না পড়ে, যেগুলো ওয়ার্কিং ডেজ সেগুলোর মধ্যে হতে হবে। আর আপনার যে টাকাটা কেটে নেবে সেই ডেটা না হলে সেগুলো কিন্তু আপনার এসআইপি ফান্ডে জমা হবে, এখানে কোনো ভয়ের কারণ নেই টাকা কেটে নিলেও। তারপর আপনি ব্যাকে চলে যাবেন, থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করলে দেখতে পাবেন ট্র্যাক স্ট্যাটাস, নিচে ট্র্যাক স্ট্যাটাসে ক্লিক করবেন এবং এখানে ডান দিকে কমার্শিয়াল ট্রানজাকশানে ক্লিক করবেন। এখানে আপনাকে দেখাবে এসআইপিটি ক্যান্সেল হয়েছে কিনা। এই ছিল ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনি যদি চ্যানেলে নতুন হন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই নিত্য নতুন ভিডিওর জন্য। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।